আসসালামু আলাইকুম, Jamuna Sangbad এর আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার ম্যাচ শেষে বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসানকে প্রশংসায় ভাসিয়েছেন জিম্বাবুয়ের টি টোয়েন্টি ক্রিকেট দলের ক্যাপ্টেন সিকান্দার রাজা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করা হলো না বাংলাদেশের। প্রথম চার ম্যাচ জিতলেও শেষ ম্যাচে জিম্বাবুয়ের সামনে পাত্তাই পায়নি টাইগাররা। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। এদিন তিন পরিবর্তন আসে বাংলাদেশের দলে। বিশ্রাম শেষে দলে ফেরেন মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ সাইফুদ্দিন এবং শেখ মেহেদী হাসান। দুই ওপেনার ব্যর্থ হন। তানজিদ হাসান তামিম পাঁচ বলে দুই এবং সৌম্য সরকার করেন সাত বলে সাত রান। চারে নামা তাওহিদ হৃদয় হয়েছেন এদিন ব্যর্থ। তিনে নামা অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এদিন রানে ফেরেন। আঠাশ বলে পাঁচটি চার ও একটি জয় করেন ছত্রিশ রান। তবে ফিফটি তুলে নিয়েছেন দলের অভিজ্ঞ ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ। চুয়াল্লিশ বলের বিনিময়ে তিনি করেন চুয়ান্ন রান। সাকিব আল হাসানের ব্যাট থেকে আসে সতেরো বলে একুশ রান। তাছাড়া শেষ দিকে জাকের আলী অনিকের এগারো বলে চব্বিশ রানের কেমিওতে বাংলাদেশ বিশ ওভার শেষে সংগ্রহ করতে পেরেছিল একশো সাতান্ন। এই দিন জবাব দিতে নেমে জিম্বাবুয়ে উড়ন্ত সূচনা পায় শুরু থেকেই। রায়ান বেনেট দলের পক্ষে একাই করেন সত্তর রান। ঊনপঞ্চাশ বলের মোকাবেলায় তিনি পাঁচটি চার এবং চারটি ছক্কা হাঁকান। এছাড়া তিনি নামা সিকান্দার রাজা ছয়চল্লিশ বলে করেন বাহাত্তর রান। তবে এদিন বাংলাদেশের পক্ষে চার ওভার হাত ঘুরিয়ে মাত্র নয় রান দেন সাকিব আল হাসান এবং বিনিময়ে নিয়েছেন তিনি একটি উইকেট। তাই তো ম্যাচ শেষে সাকিব আল হাসানকে প্রশংসা করতে বলেননি জিম্বাবুয়েন তারকা ক্রিকেটার সিকান্দার রাজা। তিনি বলেছেন, সাকিব অত্যন্ত একজন ভালো প্লেয়ার, তার খেলা দেখে আমরা রীতিমতো সবাই মুগ্ধ হয়েছি।